হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের কাছকে দেখাবো electric shockgun. এটা আজকে আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। এটা খুবই ভালো একটি প্রোডাক্ট, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। এরকম একটি বক্স থাকবে, চার্জ দেওয়ার জন্য একটি কেবল থাকবে, আর এরকম প্যাকেট করা থাকবে। আমি আপনাদের কাছকে আনবক্সিং করে দেখাচ্ছি। এই হচ্ছে আপনার ইলেকট্রিক শর্টগানের মূল যে গ্যাজেটটা। এখানে আপনারা লাইট প্লাস হচ্ছে ইলেকট্রিক শর্ট দুটাই দিতে পারবেন। 30,000 ভোল্টের কারেন্ট। এখানে সুইচ দেওয়া আছে, আপনারা এই সুইচটি প্রেস করলেই অন অফ সুইচ দেওয়া আছে, অন অফের সুইচ দেওয়া আছে। এটি অন করবেন, এখানে লাইট জ্বলবে। খুবই পাওয়ারফুল একটি লাইট। তারপর সামনে আরেকটি অংশ অন করলে আপনারা এরকম একটা লাল বাতি জ্বলবে, দেখতে পাচ্ছেন। আর এই সুইচটাতে চাপ দিলে, প্রেস করলে এখানে আপনার কারেন্ট হবে। আমি চাপ দিয়েছি, প্রেস করেছি, দেখতে পাচ্ছেন বিকট শব্দ, কারেন্ট হবে। আপনারা চাইলে অর্ডার করতে পারেন, ইনবক্সে দেওয়া নাম্বার আছে, নাম্বারে নক করতে পারেন অথবা মেসেজ দিতে পারেন। প্রোডাক্টের বিস্তারিত জানার জন্য সরাসরি কল করুন। দেখুন কতটা বিকট শব্দ, তা তো বুঝতেই পারছেন। আপনারা প্রোডাক্টটি না নিলে বুঝতে পারবেন না। দেখুন কতটা শব্দ হচ্ছে, খুবই ভয়ঙ্কর একটি শব্দ। দেখুন কারেন্ট হচ্ছে। খুবই সুন্দর একটি gadget, আপনারা চাইলে অর্ডার করতে পারেন।